আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আবারও আমরা নতুন করে আরেকটা সকাল পেয়ে গেলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাইয়ারা, প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? দয়া করে একটু কমেন্টে বলে যাবেন। আর আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ সবসময়। কারণ ভাই আমি আপনাদের ছোট ভাই হিসাবে সবাই আমাকে একটু সাপোর্ট করে যাবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর আরেকটা কথা বলার জন্য আপনাদের মাঝে আমি আইছি। প্রিয় ভাইয়েরা, প্রিয় আপুরা, কথাগুলো সবাই শুনে যাবেন। ভাই বর্তমানে আমাদের দেশের যে পরিস্থিতি অবস্থা কিন্তু ভালো না, এটা সবাই জানে, আমিও জানি। তো সবাই একটু সাবধানে থাকবেন। আমি সবসময় দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, এমনকি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবসময় দোয়াটুকু করি। আমি একটা জিনিস বিশ্বাস করি সবসময়, কারণ যদি আল্লাহ আপনার হয়াত থাকে কেউ আপনাকে মারতে পারবে না। আর যদি আপনার হয়াত শেষ হয়ে যায়, আপনি ও দিনের থেকে যেটা আমল করে আনছেন যে আমি এটার আঘাতে মরবো বা আমি ওই রোগে মরবো, কিন্তু সেম আল্লাহ কিন্তু আপনার সেইভাবেই নিবে। কিন্তু আমরা হয়তো মানুষরা এটা ভাবি যে হায়রে এই ভাই যদি রোগ না হইতো তাহলে কি এই ভাইটা মরতো না, এই ভাইটা জীবিত থাকতো না। ভাই এই আমল করে আনছে এইটা, তার মৃত্যু আছে এইটাতে, বুঝছেন? আবার অনেকে কী কেউ হারে লোকটা টাকা পয়সা না থাকার কারণে লোকটা মারা গেছে। না ভাই, যার হয়াত যতক্ষণ আছে সে ইনশাল্লাহ ততক্ষণ বাঁচবে, আর যার হয়াত শেষ সে ইনশাল্লাহ চলে যেতে হবে। আর অনেক ভাই দেখেন ছুরিতে আঘাতে মরে যায়, বা অনেক ভাই এটা অনেক ভাই এটা, সেই নসিবে করে আনছে ছুরির আঘাত, সেইটাতেই মরতে হবে। কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে, আমরা আল্লাহর দরবার যেটা লিখিত আনছি, যেটা লিখিত আনছি ওটার আঘাতে কিন্তু আমরা মরতে হবে। যার হয় যতক্ষণ সে অতক্ষণে বাঁচবে, ইয়ার বেশি এক সেকেন্ড কেউ বাঁচতে পারবে না, বুঝছেন? তো কথাগুলো সবাই একটু মাথায় রাখবেন। আর আরেকটা কথা বলি, মা বাপকে নিয়ে কখনো ভাগাভাগি করবেন না। কারণ মা বাবা যখন আপনাকে খাওয়াইছে তখন মা বাবা কিন্তু ভাগাভাগি করে নাই, বুঝছেন নি? তো এই জন্য কোন ছেলে খাওয়াইছে কোন ছেলে খাওয়া না, এটা নিয়ে এগুলো নিয়ে ভাববেন না, এগুলো নিয়ে চিন্তা করবেন না। আপনি যতটুকু করবেন আপনার ছেলে মেয়ে কিন্তু আপনার জন্য ততটুকু করবে। তো এই জন্য বললাম, মা বাবাকে খাওয়াইতে কখনো হিন্নারি করবেন না, মা বাবার প্রতি নজর রাখবেন, মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে আদর্শ রাখ দিবেন, মা বাবার খোঁজখবর নেবেন। এটাতে অনেক কিছু, এগুলো সব কিছু খেয়াল রাখবেন মাথায়। তো আমি সবার জন্য দোয়া করি আলহামদুলিল্লাহ। সবাই আমাকে যেভাবে সাপোর্ট করে যান, যেভাবে আমি ভিডিওগুলো বানাইলে সবাই আমার ভিডিওগুলো দেখেন, তো আলহামদুলিল্লাহ আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য দোয়া ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ, আপনিও আমাদের জন্য দোয়া করবেন। কারণ ভাই মানুষের এক সেকেন্ডের গ্যারান্টি না, হয়তো আজকে আমি ভিডিও দিই আপনাদের মাঝে, হয়তো কালকে আমি না না মরে যেতে পারি, কারণ তার কোনো ভাই কোনো গ্যারান্টি নাই।
কারণ এই জন্য যদি আপনাদের মনে আমি কোনো আঘাত দিয়ে থাকি বা কোনো কষ্ট দিয়ে থাকি, আল্লাহর কাছে সবাই আমাকে মাফ করে দিবেন, সবাই ক্ষমা করে দিবেন। কারণ ভাই বাড়ি গাড়ি টাকা পয়সা এগুলো জন্য আমরা কিলে কিলি মারামারি করি, আসলে এগুলো কিছু যাইতো না, এগুলো সব কিছু এগুলো সব সব কিছু যা সব কিছু থাকবে, কিন্তু আমরা মানুষরা কিন্তু আসলে চলে যাব। তো এই জন্য বললাম জায়গা জমি বাড়ি গাড়ি টিয়া পয়সা লোভ করবেন না, আল্লাহ কোথারে বললাম, আল্লাহ জিকির করেন, যতক্ষণ মানুষের নামে গিবত গাইবেন ততক্ষণ আল্লাহর নাম আল্লাহর নাম গাইবেন, দেখবেন ইনশাল্লাহ দেখবেন ইনশাল্লাহ আপনার মনে শান্তি থাকবে। তো অনেক কথা বললাম আজকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।